রুক্মা রায় হল বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। তাকে একের পর এক ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যায়। তাকে যেসব সিরিয়ালে অভিনয় করতে দেখা গেছে, কিরণমালা থেকে শুরু করে কুন্দ ফুলের মালা, লালকুঠি ও দেশের মাটি, রূপসাগরের মনের মানুষ ধারাবাহিকেও দেখা যায় প্রধান চরিত্রে। এছাড়াও তাকে বেশ কয়েকটি ওয়েব সিরিজেও দেখা গেছে। রূপসাগরের মনের মানুষ সিরিয়াল শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে প্রধান চরিত্রে সিরিয়াল করতে দেখা যায়নি। নতুন ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। সেই ওয়েব সিরিজটার নাম হলো নষ্টনী 2। নষ্টনীর ওয়েব 2 সিরিজের শুটিং চলাকালীন তার মাধ্যমে এক ইন্টারভিউয়ে জানিয়ে দিলেন রুক্মা রায় জানান, খুব তাড়াতাড়ি বাংলা টেলিভিশনে ফিরছি। তিনি জানান, রূপসাগরের মনের মানুষ শেষ হওয়ার পর দর্শকরা তাকে খুবই মিস করছে। তাই দর্শকদের জন্য খুব তাড়াতাড়ি আবারও ছোট পর্দায় ফিরছি। নষ্টনীর সিজন 2 ওয়েব সিরিজে শুটিং শেষ হওয়ার পর নতুন ধারাবাহিকে দেখা যাবে তাকে। রুক্মা রায়কে আপনাদের কেমন লাগে জানাবেন। আর আপনারা রুকমার নতুন ধারাবাহিক দেখার জন্য কতটা এক্সাইটেড সেটা জানাবেন। সিরিয়াল জগতের সব আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।